হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ইলিশ মাছের একটি দারুণ রেসিপি। আজ এই রেসিপিটা আপনারা অবশ্যই ধৈর্য ধরে মন দিয়ে স্কিপ না করেই দেখবেন, তাহলে আমার রান্নার প্রত্যেকটা টিপসই কিন্তু আপনারা শুনতে পারবেন, দেখতে পারবেন। এই রান্নাটা কিন্তু খুবই মজাদার। কথা না বলিয়ে বাড়িয়ে চলুন আমরা রান্নার প্রসেসে চলে যাই। দেখুন, আমি এখানে দুইটা মাছ কুটে দিয়ে পরিষ্কার করে রেখেছি। আমি এই মাছটা যখন কুটে রেখেছিলাম, তারপর আমি তিরিশ মিনিট এটাকে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এতে ইলিশ মাছের টেস্টটা ভালো লাগে খেতে। আপনারা যখন করবেন আপনারাও এটা ট্রাই করবেন। দেখুন, আমি এখানে কাঁচকলা কেটে রেখেছি। এটা কিন্তু কাঁচকলা, আমি কাঁচকলাটা খোসা ছাড়িয়ে এই যে ঠিক এইভাবে টুকরা করে নিয়েছি। কাঁচকলায় কিন্তু একটা কষ বা আঠা যেটাই বলেন না কেন থাকে, ওটা আপনার দূর করতে আপনি একটু লবণ মেখে রেখে দিবেন পাঁচ মিনিটের জন্য, পরে আপনি ধুয়ে ফেলবেন, এটার কষ চলে যাবে। দেখুন, আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ বাটা। কাঁচামরিচ বাটাটা কিন্তু আমি পুরোটা পেস্ট করিনি, একটু একটু আস্ত আছে। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি কাঁচামরিচের সঙ্গে বেটেছি, এর জন্য একটু সবুজ দেখা যাচ্ছে। দিয়ে দিয়েছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা। ইলিশ মাছটা যখন রান্না করবেন, ইলিশ মাছে অবশ্যই মশলা কম দিবেন, কারণ ইলিশ মাছের নিজস্বই একটি ঘ্রাণ এবং আছে।
স্বাদ আছে।
আদা রসুনটা কম ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি আমি স্বাদ মতো লবণ, এক চামচের কম আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া হাফ চা হাফ চামচের মতো। আমি দিয়ে দেবো এখানে লাল মরিচের গুঁড়া, এটা অপশনাল, আমি এটা শুধু কালারের জন্য ব্যবহার করেছি, যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে রান্না করেছি তাই আমি কালারটা সুন্দর হওয়ার জন্য সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার আমি মশলাটা খুব ভালো করে মেখে নিব হাতের সাহায্যে। এখন হাতের সাহায্যে মশলাটা খুব ভালো করে মেখে নেবেন। মশলাটা মাখানো হয়ে গেলে এ পর্যায়ে আপনার আগে থেকে যে মাছগুলি ওগুলি আমি দিয়ে দিব। আমি এখানে সবগুলি মাছই নিয়ে নিচ্ছি।
মশলাটার সঙ্গে মাছগুলো আমি উল্টে পাল্টে মেখে নিব। দেখুন আমি কিন্তু হাতে হাতের সাহায্যে একটু ডলে ডলে আমি মাছের সঙ্গে মশলাটা মেখে নিচ্ছি। মাছটা অবশ্যই ভালো করে মাখতে হবে। মশলার সাথে মাছটা যত মাখবেন তত আপনার তরকারিটা খেতে সুন্দর হবে। একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে মাখবেন। এখন আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে, আমি মাছগুলি সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম মশলাটাই নষ্ট করব না। দেখুন আমি কিন্তু পাশের যে মশলাগুলি আছে ওগুলো আমি সুন্দর করে নিচে নামিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো পানি। এক্সট্রা পানি ব্যবহার করার দরকার নেই। আপনার হাতটা ধুতে যতটুকু পানি লাগে ততটুকু পানি কিন্তু আপনি এখানে তরকারিতে অ্যাড করবেন। ইলিশ মাছ খুব দ্রুতই হয়ে যায়, এতে বেশি পানি দেওয়া লাগে না। আমি এখানে সামান্য পানি দিয়েছি। আর আমি এখানে আগে থেকে কুটে দিয়ে পরিষ্কার করে রেখেছিলাম যে কাঁচকলাগুলি, ওইটাই আমি এখানে ব্যবহার করে দিই। দেখুন উপর থেকে দিয়ে দিলাম। এখন আমি কিন্তু তরকারিগুলি খুব উপর থেকে, মানে সবজিটা আমি উপর থেকে খুব ভালো করে সাজিয়ে দিয়েছি। এরপর যে আমি ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। এই যে আমি কিন্তু এখানে চুলায় বসিয়ে দিয়েছি এবং চুলার আঁচটাও আমি ই করে দিয়েছি, অন করে দিয়েছি। দেখুন দশ মিনিট পরে কিন্তু আমার তরকারিটা বলকানো শুরু করে দিয়েছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আমার মাছের ডিম ছিল সেটা আমি দিয়ে দিয়েছি এবং দিয়ে দেব মাছের যে ফুলকা এবং কলিজাগুলি ছিল ওগুলিও আমি দিয়ে দিয়েছি। এবার আমি তরকারিটা খুব আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এখানে আমি নেড়ে চেড়ে আবার কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দেব। দেখুন ঢাকনাটা দিয়ে আমি কিন্তু ফিরবো আবার দশ মিনিট পর। এই যে দশ মিনিট পর দেখুন আমার তরকারি ঝোলটা এমন আছে।
আমি একটু ঝাঁকিয়ে দিব। এ পর্যায়ে আমার কলা মানে যে সবজিটা দিয়ে আমি রান্না করছি কাঁচকলা, এটা কিন্তু আমার ফুল ফুল সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমি আপনাদের দেখাবো। এই যে দেখুন, হালকাভাবে প্রেস করলে কিন্তু এটা ভেঙে যাচ্ছে। তরকারিটা কিন্তু এখানে হয়ে গেছে। আমি প্রথমেই বলেছি ইলিশ মাছে বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। আচ্ছা, যদি আপনারা কাঁচকলা দিয়ে ইলিশ মাছটা ট্রাই করেন, এতে করে আপনারা একটু তরকারি গ্রেভিটা বেশি রাখবেন, কারণ কলাতে পরে যখন ঠান্ডা হবে তখন এটা কমে যাবে। আমি এখন সার্ভ করব। এই যে দেখুন আমার তরকারিটা কিন্তু সার্ভ করা হয়ে গেছে। এ পর্যায়ে আমার তরকারিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। আপনারা অবশ্যই এটা বাসায় একবার ট্রাই করবেন। এটা কিন্তু একটা অথেন্টিক স্বাদ নিয়ে আসে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, যারা এটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কতটা মজাদার। অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আপনাদের কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।